কথা একটু প্রাসঙ্গিক বলে বলে নিই, আমি প্রধানত যুক্তিবাদী, সেই কারণে আবেগ প্রবণতা আমাকে খুব একটা দখল করতে পারে না। তাই ভোট দেব, প্রথম ভোট দেব, বিপুল আবেগে ভাসে অনেক মানুষই, সেই রকমটি আমার ক্ষেত্রে ঘটেনি। খুব সচেতন মানুষ হিসেবেই, তো প্রাপ্তবয়স্ক মানুষ না হলে তার ভোট দেওয়া যায় না, হিসেবেই ভোট দিতে গেছি, ভোট দিয়েছি। শুধু এখন এই পঁচাত্তর বছর পূর্ণ করার সময়ে আমার নিজের দেশের তো ছিয়াত্তর হয়ে গেছে, শুধু এটুকু বলার প্রয়োজন বলে মনে হচ্ছে, বলা প্রয়োজন, সেটা হলো যে সেই সময়ের সঙ্গে এই সময়ের ভোট পর্বের মধ্যে বা ভোট প্রক্রিয়ার মধ্যে বিপুল তফাৎ ঘটে গেছে, তুমুল তফাৎ ঘটে গেছে, সেটাই কেবল মনে হয়। আমি বিবর্তনে বিশ্বাসী, ক্রমিক পরিবর্তন, উন্নতির পরিবর্তন, উন্নতির পথে পরিবর্তনে বিশ্বাসী। সেই বিশ্বাস টুকরো টুকরো হয়ে গেছে। মনে হয়েছে বাইরের উন্নতি আর ভেতরের অবনতি বোধহয় পাশাপাশি চলে। তো ভোটের ক্ষেত্রেও এই বাইরের উন্নতি যতখানি ঘটেছে, ভেতরের অবনতি অনেক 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 বেশি ঘটেছে। সেদিনের স্মৃতির কথা তুললে বলেই বলছি, আনন্দের কথা শোনাতে পারছি না। আমার মনে হয়েছে এটাই হচ্ছে আমাদের গণতান্ত্রিক দেশে ভোট প্রক্রিয়ার যে প্রাধান্য, সেই প্রাধান্যটা ছিল তখন, এবং মানুষ, সব স্তরের মানুষ সেটা দিতে পারত সেই প্রাধান্য। ধীরে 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 আজকে আমার বয়স তখন আট উনিশ কুড়ি বছর, আর আজকে আমার পঁচাত্তর বছর বয়স। এই এতখানি সময়ের মধ্যে পরিবর্তন ঘটেছে বিপুল, এবং সেই পরিবর্তনটা খুব ধীরে না হলেও প্রথম দিকে ধীরে ধীরে, তারপরে অতি দ্রুত ঘটেছে। আমার দুঃখ যেখানে সেটা হলো এই পরিবর্তনটা আজকে বাইরে আমরা প্রযুক্তির সমস্ত কিছু ব্যবহার করে বাইরে আমরা অনেকখানি আধুনিক জীবনযাপনের মান উন্নত করতে পেরেছি বলে মনে করছি ভারতবাসী। দরিদ্ররাও তাদের হাতে একটা বড় স্মার্টফোন সকলের হাতে ঘুরছে, কিন্তু ভিতরের ছবিটা বড় দুর্দশার ছবি। ভিতরটা মানুষের মধ্যে ভিতর থেকে চলে গেছে ভালোবাসা, মানুষের ভিতরে ভালোবাসার জায়গায় দখল করেছে হিংসা, দখল করেছে প্রতিদ্বন্দ্বিতার মনোভাব, সহযোগিতা সহমর্মিতার নয়। এবং ভোট প্রক্রিয়ার ক্ষেত্রে সেটা ব্যতিক্রম হয়নি, সেটাই ভয়াবহ ক্ষতি সাধন করেছে দেশের। ভোট প্রক্রিয়াটাকে যদি আমরা ঠিক রাখতে পারতাম, তাহলে দেশটা আজকে শুধু বাইরের দৃষ্টিতে আমরা সাজ পোশাক সব কিছুতেই অতি আধুনিক হয়েছি, সারা পৃথিবীকে টেক্কা দিতে পারি, এটা না দেখিয়ে আমরা ভেতরের ভালোবাসায় সমস্ত দেশবাসীকে দীক্ষিত করে দেশটাকে অনেক একেবারে দরিদ্র দারিদ্র্যমুক্ত, সর্বঘরে শিক্ষা দিতে পারা, স্বাস্থ্য পরিষেবা দিতে পারা, বেকারত্ব মুক্ত একটি দেশ গড়ে তুলতে পারতাম। বদলে ঠিক তার উল্টোটি হয়েছে। এই যে কটির কথা বললাম, একটিও এখন আর নেই, তো দূর নেই বললে কম বলা হয়, একেবারে বিনাশ করা হয়েছে। এক কথায় শেষ করে এই পর্ব, এই প্রশ্নের উত্তর হওয়া উচিত ছিল যে দলেরই হোক না কেন, যারাই হোক না কেন, তাদের মধ্যে পারস্পরিক সহযোগিতার মনোভাব এবং আসুন আমরা সবাই মিলে একাত্তর ছিয়াত্তর বছরের স্বাধীন দেশটাকে এখনো পর্যন্ত আমরা সম্পূর্ণ দারিদ্র্যমুক্ত, অশিক্ষামুক্ত, বেকারত্বমুক্ত করতে পারলাম না। আসুন আমরা হাতে হাত বেঁধে সে কাজ এখনো শুরু করে সে সারা করতে পারি কিনা দেখি। এটাই হওয়া উচিত ছিল ভোটের ক্ষেত্রে, ভোটের সেখানেই মাহাত্ম্য। খুব দুঃখের বিষয় যে ভোট প্রক্রিয়া সেক্ষেত্রে আজকে সম্পূর্ণ বিফল হয়েছে বলে মনে করতে আমাকে বলতে হচ্ছে, বলতে হচ্ছে বলে দুঃখ পাচ্ছি, কষ্ট পাচ্ছি। চাই এর পরিবর্তন ঘটুক। উৎসব আমি বলবো না, কিন্তু আজকে সেটা কি হচ্ছে, এরকম ছিল, এমনটি ছিল। দিনে দিনে কি বদল হয়েছে, দিনে দিনে দেখা যাচ্ছে আজকে হিংসাত্মক রক্তগঙ্গা বয়ে যাওয়ার ছবি, বাস্তব ছবি, ছবি নয় বাস্তব ছবি আমাদের মেনে নিতে হচ্ছে। এলাকায় এলাকায় আমরা আতঙ্কিত হয়ে থাকি, কোন এলাকায় কোথায় কতগুলি প্রাণ গেল, কতগুলি প্রাণ আহত হলো, শুধুমাত্র রাজনৈতিক দলাদলির কারণে। এই দলাদলিটা কি বন্ধ করা যায় না? দলাদলি কি ভোটের আদর্শ উদ্দেশ্যকে সম্পূর্ণ ব্যাহত করে দিচ্ছে না? সেটা আর কবে আমরা ভাবব? এই সর্বাধুনিক সময়কালে বসে এ কথা আমাকে মানতেই হচ্ছে। ভোট আজকে আতঙ্ক সৃষ্টি করে, বহু মানুষ ভোট দিতে যায় না, এবং এটুকু আমিও যোগ করি, আমার পরিবারের তিনজন সদস্য আমরা বহু বছর ধরে ভোট দিতে যাই না।
আতঙ্কের জন্যে নয়, কাকে ভোট দেব, ভোট প্রার্থী হিসেবে একটিও যোগ্য ভোট প্রার্থী আজকে খুঁজে পাওয়া যায় না। কারণ সজ্জন, শিক্ষিত, দেশপ্রেমিক মানুষ নিঃস্বার্থতার কারণে, অর্থাৎ স্বার্থহীনতাটাকে দূরে ঠেলে ফেলে দিয়ে দেশের সেবক হয়ে উঠবেন বলে ভোটে নামবেন, সেরকম ব্যক্তি আজকে আর পাওয়া যায় না। তারা সব দূরে দূরে সরে গেছেন। আজকে মাঠে ময়দানে রাজনীতি, সেই রাজনীতিতে যারা দখল করেছে মাঠে মাঠে ময়দানকে, মাঠ মাঠ ময়দানকে, তাদেরকে ভোট দেওয়ার কথা আমরা ভাবতেও পারি না। তাই এই ভোট দেওয়ার সময়ের কথা যখন তুমি বলছো, সেই সময় আর এই সময়, তখন একটা কথা মনে পড়ছে, গ্রামের মধ্যে রাজনৈতিক দলাদলির বিভাজনটা তখন দেখিনি। একটা ঘটনার কথাই কেবল বলি, নয়তো লম্বা হয়ে যাবে। এরকম দেখেছি বাড়িতে এসে দুই দল, তখন এখন বর্তমান যে দুটি শাসক দল দেশে এবং আমাদের রাজ্যে, এই শাসক দলের কোনো প্রভাব তো দূরের কথা, তাদের কোনো চিহ্নমাত্র তখন ছিল না। আমি যে সময়ের কথা বলছি, প্রথম ভোট দেওয়ার পর্বের কথা। তো সেই সময় ছিল কংগ্রেস, সিপিএম, এই দুটি দলের কথাই লোকের মুখে মুখে ঘুরত। তা আমি তখন তাদের নিয়ে ভাবনা চিন্তা করার মতন পরিস্থিতিতে ছিলাম না। গ্রামে মানুষ হচ্ছি, ভবিষ্যতের একটা মেয়ে হিসেবে নানান ধরনের বিপত্তি জীবনে আসে, আমাদের দেশে থাকে, পড়াশুনোর ক্ষেত্রে, এগিয়ে যাওয়ার ক্ষেত্রে তখন ছিল। ফলে সেসব নিয়েই আমার ভাবনাটাই প্রধান ছিল, তো এসব নিয়ে এত ভাবতাম না। কিন্তু এখন এক্ষুনি বলতে গিয়ে মনে পড়ছে একটা দিনের কথা, এবং সেদিনও খুব উপভোগ করেছিলাম। আমাদের বাড়িতে, আমাদের বাড়িটা একটু ভিন্ন, শিক্ষিত বিদ্বান পরিবার এবং সংস্কৃতি সম্পন্ন পরিবার হিসেবে গ্রামে খুব সবার কাছে খুব ভালোবাসার পাত্র ছিলাম আমরা। পরিবারটিও সবাই পরিবারটিকে শ্রদ্ধা করত। তো সেখানে কিছু মানুষ জড়ো হয়েছে, তো কিছু কংগ্রেস এবং সিপিএম এর দুজন প্রতিনিধি তরুণ যুবক এসেছে। এসে আমার এক আত্মীয়া বাড়িতেই, আমাদের বাড়িতেই থাকেন তিনি, তাকে বলছেন, আমার মা খুব গুরুগম্ভীর ছিলেন, মার সঙ্গে কথা বলতে সকলে খুব ভয় পেতেন। তো ফলে মাকে নয়, সেই আত্মীয়াকে বলছে, ভাবি, মুসলিম প্রধান গ্রাম, ভাবি ভোটটা কিন্তু এবার আমাদের দেবে, কংগ্রেসের প্রতিনিধি বলছে, হাসতে হাসতে এক মুখ হাসি নিয়ে। অন্যদিকে আরেকজন এসেছে, সেও একই সময় একসঙ্গে বসে আছে, আলাপ পরিচয় করছে, কথাবার্তা বলছে। সেও বলছে, না না ভাবি, এবারে ভোটটা কিন্তু আমাদের দিতে হবে, আমি তোমাকে বলে যাচ্ছি, উল্টো পাল্টা করো না যেন। এই যে দৃশ্য আমার আজও মনের মধ্যে ভাসে, এই যে দুটি মানুষ, দুটি দলের প্রতিনিধি এসে নির্বাচনী প্রচারে এসেছে একটা পরিবারে, যে পরিবারকে শেখাবার দরকার নেই, তারা জানে কাকে ভোট দেবে কিংবা দেবে না। তবু তারা কি সুন্দর পরস্পরের মধ্যে সুন্দর সম্পর্ক বজায় রেখে হেসে হেসে নিজেদের আবেদনটা জানাচ্ছে। কোনো বৈরিতা নেই, হিংসার কোনো রকম পরিবাস পরিভাষা ব্যবহার করছে না তারা। এবং ভাবি ব্যক্তিটিও তিনিও হাসছেন, এই তোরা আমাকে শেখাবি, তোদের দল দেব না ওদের দল দেব, আমি জানি কাকে দেব, আমি আমার নিজের মনোমতো দেব, আমি তোদের কারো কথাই শুনবো না। তো ওরা হাসে, না না আমি আমরা কিন্তু বলে যাচ্ছি, তুমি আমাকে আমাদের দেবে, তুমি আমাদের দেবে। এই যে ভোট প্রক্রিয়া আমার প্রাপ্তবয়স্কে পৌঁছানোর সময় পেয়েছি, সেটা বড় সুন্দর ছিল। এটাই প্রকৃত গণতান্ত্রিক দেশের ভোট প্রক্রিয়া হওয়ার কথা। যারা যে দলের প্রতিনিধিত্ব করে তারা আবেদন করবে, কিন্তু পরস্পরের মধ্যে দলাদলি, লড়ালড়ি, প্রতিদ্বন্দ্বিতা, প্রতিযোগিতা নয়, হিংসার সম্পর্ক গড়ে তোলা নয়। এবং যারা ভোটার তাদের কাছে আবেদন করবে, অনুরোধ করবে সুন্দরভাবে। ভোটাররাও বলবে আমাদের মত আমরা সেদিন প্রকাশ করব, তোমাদের বলতে যাব কেন, কথা দিতে যাব কেন।